কলিজাতে দাঘ লেগেছে, কলিজাতে গো, কলিজাতে দাঘ লেগেছে হাজারে হাজার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কাহার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার। শিকল কাটা পাখির মতো উড়িয়া সে গেল, শিকল কাটা পাখির মতো উড়িয়া সে গেল, সেই দিন হতে আমার জীবন শুধু এলোমেলো। শিকল কাটা পাখির মতো উড়িয়া সে গেল, সেই দিন হতে আমার জীবন শুধু এলোমেলো। জাতের কুলে দাগ লাগাইল, জাতের কুলে গো, জাতের কুলে দাগ লাগাইল, কান্না হইল সাহার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কাহার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার। যার জন্য ঘর বানাইলাম সে রাখলো না মনে, যাহার জন্য এত ব্যথা সইলামে জীবনে। যার জন্য ঘর বানাইলাম সে রাখলো না মনে, কাহার জন্য এত ব্যথা সইলামে জীবনে। ভেবে কয় জীবন দেওয়ানে, ভেবে কহে গো, ভেবে কয় জীবন দেওয়ানে, সুখের জীবন তাহার আর আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কাহার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার। কলিজাতে দাঘ লেগেছে, কলিজাতে গো, কলিজাতে দাঘ লেগেছে হাজারে হাজার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কাহার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কাহার আমার ভালোবাসার ময়না পাখি।
এখন জানি কার।